আসসালামু আলাইকুম। আমি প্রিয় ভাই ও বোনের, একটা সংসারের প্রধান তখনই বুক ফেটে যায় যখন সন্তানরা বাবাকে অসম্মান করে। কোনো বিবেকমান সন্তান বাবাকে অসম্মান করতে পারে না। আমি প্রত্যেক এই বাংলাদেশের প্রত্যেক সন্তানদেরকে বলবো, দয়া করে আপনার বাবাকে অসম্মানিত করবেন। এটা কি ধরনের ব্যবহার, বাবাকে অসম্মানিত করা? যে বাবা আপনার আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, চব্বিশ বছর খাওয়াইছে, পড়াইছে, লেখাপড়া করাইছে, এখন আপনার একটা হয়তো পজিশন ভালো হয়েছে, তাই আপনার বাবাকে অসম্মানিত করছেন। আমি খুব অবাক হয়ে যাই, চোখে চেয়ে দেখি চোখে জল আসার না আসে, রক্ত আসে। হায় হায় হায়, এই বাংলাদেশের মানুষ পিছনের দিকে তাকায় না, আমি কি ছিলাম, কি হয়েছে, আমার বাবা আমাকে কি করেছে, আজ আমি বাবাকে অসম্মানী করা মানে আমার পুরো সংসারকে অসম্মানী। কথা মনে রাখবেন, আজকে আমাকে অসম্মানী করছেন, বাবাকে অসম্মানী করছেন, আবার আপনার ছেলেও আপনাকে অসম্মানী করবে। এই পৃথিবীটাই এরকম। আজকে আপনার বাবার সংসার, কালকে আপনার সংসার, পরে পরের দিন আপনার ছেলের সংসার, পরের পরের দিন আপনার নাতির সংসার। এটি প্রাকৃতিক নিয়ম, এটি পৃথিবীর সিস্টেম। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটা এইভাবেই সৃষ্টি করিয়াছে। এটা আপনি ভুলে গেলে হবে না। আজকে আপনার সংসার, কালকে যে আপনার ছেলে সংসার হবে, তখন আপনি কি করবেন? আপনার ছেলে তো আপনাকে ছাড়বে না, কারণ কখনোই আপনি যতই চেষ্টা করুন আপনার সংসার আপনি ধরে রাখতে পারবেন না। একদিন আপনার ছেলে সংসার হয়ে যাবে। এটি এটি নিয়ম। আজ আপনি যা করবেন তার থেকে বেশি দেবে, কম দেবেন আপনার ছেলে। আর আপনি আজকাল আমি এটা কেন বুঝতে পারি নাই, যেই সন্তান লালন পালন করেছে সেই বাবাকে অসম্মানিত, এটি কি হতে পারে? এটি কি সম্ভব? এটা মানুষের কি বিবেক কোথায় চলে গেল? কি কিয়ামত চলে আসলো? আমার মনে হয়তো কিয়ামত চলে আসে। প্রিয় ভাইয়েরা, এটা আপনি কেন বলছেন? আজকে আপনার সংসার, কালকাতে আপনার ছেলে সংসার হবে না, এ ভুলে গেছেন? চিন্তা করে চলেন না, একটু একটু বিবেককে হাঁটান না। উদ্যোগে, লুবে বা কারোর প্রবচনা আপনার বাবাকে অসম্মান করতে পারেন না। এটা কি ধরনের ব্যবহার?
আপনি বাপ না ডাকলে না ডাকেন, কিন্তু আপনি তো জন্মদাতা, জন্মদাতাকে অসম্মানী করা, সংসারকে অসম্মানী করা, সংসার আজকে অসম্মানী করবে, বাবার পরে ছেলে আসবে, এটাই বিধান। এই বিধান কখনোই আপনি ইচ্ছা করলেই শেষ করতে পারবেন না, কারণ এটা আল্লাহর সৃষ্টি বিধান। আল্লাহর সৃষ্টির বিধান কখনো কি মিছ হয়? কখনোই না। তাই আমি প্রিয় সন্তানরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় প্রিয় বোনেরা, প্রিয় আমার মেয়েরা, এই বাবাকে অসম্মানী কখনোই করা না। যা করছেন যা করবেন এগুলো সম্পূর্ণ আপনি আবার পাবেন। হয়তো আপনার বয়সে দেখতে পারবেন, কারণ আপনি হায়াত যদি দেয়, আপনার পরবর্তী আপনার সন্তান আসবেই এই পৃথিবীতে। এটাই নিয়ম। নিয়ম কখনো ভাঙতে পারবেন না। সৃষ্টি স্রষ্টা রাব্বুল আলামিন এই ধরনের সৃষ্টি করেছে। আমি ইতিহাস দেখেছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যাওয়ার পরেও অনেক অনেক কিছু হয়েছে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আপনারা সবাই দয়া করে বাবাকে অসম্মান না করেন। এটা তো আপনার কোনো লাভ হচ্ছে না, লস হচ্ছে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।